প্রয়োজন হলে জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাই যে এক টেবিলে বসতে পারে, এরকম একটা চমৎকার উদাহরণ সৃষ্টি হলো। একটা ঘটনা ঘটেছে, সেটা আমাদেরকে চোখে আঙুল দিয়ে অনেক কিছু শিখিয়ে দেয়, অনেক কিছু ইঙ্গিত দেয়। সমস্যায় পড়ে এক টেবিলে আওয়ামী লীগ, বিএনপি ও জাপা নেতারা। এখানে জামাত নেই, কিন্তু আমি একটু ব্রডার সেন্সে আলোচনা করতে চাই যে জামাতের সাথে আওয়ামী লীগের ইন্টারাকশন অভাব নাই, একসাথে শেয়ারে ব্যবসা করে, আত্মীয়তা অথবা সামাজিক প্রয়োজনে আপনি দেখবেন যে আওয়ামী লীগের উপজেলা পর্যায়ের সভাপতি, সেক্রেটারি বা এরকম বড় বড় নেতা কোনো কলেজের বা স্কুলের শিক্ষক, আর ওই স্কুলের হেডমাস্টার জামাতের রোকন আছে অনেক। তো জামাতের রোকনকে তো স্যার স্যার বলে, তার অধীনে চাকরি করে। আবার জামাতের রোকন আওয়ামী লীগ নেতার অধীনে চাকরি করে, অভাব নেই। এর মানে প্রয়োজনে জামাতের রোকনকে কিন্তু আওয়ামী লীগ স্যার স্যার বলে, হুজুর হুজুর বলে। এবং বিবাহ পড়ানোর জন্যে, জানাজা পড়ানোর জন্যে জামাত নেতাকে আওয়ামী লীগ ডাকে, আওয়ামী লীগ নেতারা ডাকে। এর মানে আসলে প্রয়োজনে কিন্তু জামাত, বিএনপি, জামাত আওয়ামী লীগকেও এক টেবিলে বসায়, একত্রে বসে, একে অপরকে নেতা মানায়। এটা স্বাভাবিক। একসময় আমরা তো এই দৃশ্য দেখতেছি, একটা গণতান্ত্রিক দেশে, একটা প্লুরালিস্টিক সোসাইটিতে বিভিন্ন মতের দল, বিভিন্ন রাজনৈতিক দল তারা একত্রে বসবে, আসবে, একত্রে খাবে, সৌহার্দ্য থাকবে, একটা সুন্দর পলিটিক্যাল কালচার থাকবে। আমরা তো এটাই দেখতে চাই। কিন্তু না, আওয়ামী লীগ সেই পরিবেশ আর রাখেনি, সেটা বাংলাদেশ থেকে উঠিয়ে দিয়েছে। কিন্তু তারপরও মাঝে মাঝে কিছু ব্যতিক্রমী ঘটনা ঘটে, যে ঘটনাগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে প্রয়োজনে পরিবেশ পরিস্থিতি বাধ্য করলে আওয়ামী লীগ জামাত এক টেবিলে বসতে পারে, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাই এক টেবিলে বসতে পারে। ছাত্রদল, ছাত্রলীগ একসাথে মিলে চুরি করে, কিছুদিন আগে ছিনতাই করেছে, ছিনতাই টাকা বা বিভিন্ন কিছু ভাগ বাটোয়ারা করে খেয়েছে ছাত্রলীগ, ছাত্রদল। এর মানে প্রয়োজনে এক প্ল্যাটফর্মে নিয়ে আসে, এটা নেগেটিভ ঘটনা, কিন্তু তারপরে এরকম কিন্তু ঘটে। আর জামাত আওয়ামী লীগ ইন্টারেকশন এরকম অভাব নাই, ছাত্রলীগ শিবির ইন্টারেকশনের ঘটনাও আছে। যখন ককটেলের রাজনীতি চলতো 2013-14 সালে, তখন ছাত্রলীগের ছেলেরা ককটেল বানিয়ে ছাত্রদলের কাছে বিক্রি করত, এমনকি শিবিরের লোকজনও কিছু ককটেল ছাত্রলীগের কাছ থেকে কিনত। এটা অস্বাভাবিক নয়। এই খবরটা একটু আপনাদেরকে দেখাই, এটা আমাদের জাতীয় রাজনীতির জন্য একটা শিক্ষণীয় বিষয়। সমস্যায় পরে এক টেবিলে আওয়ামী লীগ, বিএনপি ও জাপা নেতারা। ঝুঁকিমুক্ত নিরাপদ পথচারী পারাপারে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 61 নং ওয়ার্ড নোয়াপাড়া আবেদিন ভবন সংলগ্ন জিয়া সরণি মিনি কালভার্ট নির্মাণ করার জন্য একযোগে আহ্বান জানিয়েছে প্রধান তিন দলের তরুণ নেতারা। গত বুধবার 26 জুন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে তারা এই আহ্বান জানান। আনুষ্ঠানিকভাবে তারা একত্রে বসল।
তিন দলের নেতারা হলেন রেহেনা আক্তার আশা, প্রচার ও প্রকাশনা সম্পাদক, বাংলাদেশ যুব মহিলা লীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদ, সালেহা আক্তার, সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটি, অ্যাডভোকেট আজিজুর রহমান, সাবেক সহ দপ্তর সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী সংসদ, আফসানা ইয়াসমিন, সদস্য, জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটি, ইঞ্জিনিয়ার মোহাম্মদ জুবায়ের আহমদ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় নির্বাহী সংসদ, সায়রা চন্দ্র চাকমা, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী সংসদ, মোহাম্মদ নুরুল আমিন, উপ তথ্য ও গবেষণা সম্পাদক, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদ। একটু নিচের স্ট্র্যাটিফিকেশনের, কিন্তু সত্যিই ভালো লাগার দৃশ্য যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তারা সবাই একত্রিত হয়ে একটা দাবি উত্থাপন করছে। আন্তর্জাতিক সংস্থা Democracy International Strengthening Political Landscape in Bangladesh প্রকল্পের আওতায় এই তরুণ নেতারা ইয়াং লিডার ফেলোশিপ প্রোগ্রামে 24তম ব্যাচে অংশ নিয়েছেন। এই ফেলোশিপ কার্যক্রমের অংশ হিসাবে স্থানীয় সমস্যা সমাধানে ভিন্ন ভিন্ন দলের হলেও তারা একসাথে কাজ করেন। তরুণ রাজনীতিবিদদের মাঝে এটি একটি জনপ্রিয় প্রোগ্রাম। এর মানে থার্ড পার্টি জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টিকে চাইলে, জাতীয় পার্টি এগুলো আসলে নাম সর্বস্ব, তাদের সামাজিক কোনো অবস্থান নেই, এদেরকে চাইলে একত্রে বসাতে পারে। যেমন আমরা দেখি যে সাংবাদিকরা বিএনপি জামাতকে বা চরমোনাই জামাত এদেরকে কিন্তু একত্রে বসায় মাঝে মাঝে, সাংবাদিকদের বা থার্ড কোনো প্ল্যাটফর্মে মাঝে মাঝে এদেরকে একত্রে দেখা যায়। তো এগুলো সত্যি ভালো লাগার দৃশ্য। তিন দলের এই তরুণ নেতৃবৃন্দ গত মে মাস হতে জিয়া সরণি মিনি কালভার্ট নির্মাণ বিষয়ে অ্যাডভোকেসি কার্যক্রম শুরু করে, যা 61 নং ওয়ার্ডবাসীদের দীর্ঘদিনের দাবি। এই কার্যক্রমের আওতায় ফেলোগণ পারস্পরিক ও নিজ দলের স্থানীয় নেতৃবৃন্দের সহায়তা দক্ষিণ সিটি কর্পোরেশনের নোয়াপাড়া নাগরিকের সাথে কালভার্ট নির্মাণের বিষয়ে বিভিন্ন স্থানে কথা বলেন এবং সমস্যা সমাধানে স্থানীয়দের কাছ থেকে প্রায় 300 গণস্বাক্ষর সংগ্রহ করেন। সব জায়গায় যদি এরকম হতো যে জাতীয় স্বার্থে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এরকম মিলেমিশে কাজ করবে, যে ভারতের সাথে চুক্তি বা এমওইউ বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে আমাদের জাতীয় স্বার্থ সবার আগে, প্রধানমন্ত্রীকে ভারত কতটুকু সম্মান দিল বা সম্মানে ঘাটতি দেখালো কেন, এ বিষয়ে বিএনপি, জামাত সবাই প্রশ্ন তুলবে। কারণ তিনি সেখানে আওয়ামী লীগ নেত্রী হিসাবে যাননি, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশের পতাকা নিয়ে গিয়েছেন। তো এইভাবে জাতীয় রাজনীতিতে সর্বক্ষেত্রে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাই যদি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারত, কতই না সুন্দর হতো। সত্যি চমৎকার একটা ঘটনা ঘটল।